হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখতে আসার জন্য। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর পেজ নাম্বার 5 কষে দেখি 1.1-এর প্রথম অধ্যায় আলোচনা করব। প্রথম অধ্যায়ের প্রথম অঙ্কটি আলোচনা করে এখানে সমাধান করে ভালো করে বুঝিয়ে দেব। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো এই ভিডিওটি অবশ্যই দেখো। এই অঙ্কটি নিয়ে তোমাদের কোনো সন্দেহ কোনো অসুবিধা থাকবে না যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো। আর কোথাও যদি ডাউট থাকে বা সন্দেহ থাকে আমি সমাধান করে দেওয়ার পরেও, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি সেই সমস্ত সন্দেহ নিয়ে তোমাদের সমস্যা নিয়ে আমি তার উপর ভিত্তি করে একটা ভিডিও বানাবো। তো চলে যাক, চলো তাহলে চলো ভিডিওটা শুরু করে দেখি। প্রথম অধ্যায় অষ্টম শ্রেণীর পেজ নাম্বার হচ্ছে 5। কি বলছে প্রথম অধ্যায়? আমিনাদের বাড়ির আয়তক্ষেত্রাকার উঠানের দৈর্ঘ্য 6 মিটার এবং প্রস্থ 4.2 মিটার। ওই উঠানের মাঝখানে 3.5 মিটার দৈর্ঘ্য ইন্টু 2.5 মিটার মাপের একটি আয়তক্ষেত্রাকার শতরঞ্চি পাতলাম। শতরঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো বোর্ডের দিকে তাকাও সবাই। এটা কি বলছে? আমিনাদের বাড়ির উঠান, ঠিক আছে? এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার উঠান আমিনাদের বাড়ির। আর এখানে একটা শতরঞ্চি পাতা হয়েছে। আর এই অংশে, এই অঙ্কে বলা হয়েছে যে এটা হচ্ছে উঠান আর এটা হচ্ছে শতরঞ্চি। এবং শতরঞ্চি বাদে বাকি যে অংশটা আছে, অর্থাৎ এই অংশটা তোমাদের বের করতে বলেছে, এই অংশটা কতটুকু রয়েছে। আর এটা হচ্ছে শতরঞ্চি, আমি লিখে দিচ্ছি এখানে শতরঞ্চি। আর এই যে উঠানের এটা হচ্ছে দৈর্ঘ্য, এটাকে বলে দৈর্ঘ্য, এটাকে বলে প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার রয়েছে দৈর্ঘ্য, আর প্রস্থ রয়েছে 4.2 মিটার। আর শতরঞ্চির দৈর্ঘ্য বলেছে এখানে 3.5 মিটার, আমি লিখে নিচ্ছি এখানে শতরঞ্চির দৈর্ঘ্য 3.5 মিটার এবং প্রস্থ বলেছে 2.5 মিটার। প্রস্থ আমি এখানে লিখে দিচ্ছি 2.5 মিটার। বুঝতে পারলো তো? আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো এটা হচ্ছে আয়তক্ষেত্রাকার উঠান আর এটা হচ্ছে শতরঞ্চি। এবার শতরঞ্চি বাদে, শতরঞ্চিটা যদি এটা হয় তার মানে এর বাদে বাকি অংশটা কোনটা? এই যে এই অংশটা হচ্ছে বাকি অংশটা, এই বাকি অংশটা কতটা রয়েছে এই জায়গার পরিমাণটা তোমাদের বের করতে বলা হয়েছে। তার মানে সবার প্রথমে আমরা আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফলটা বের করব, তারপর শতরঞ্চের ক্ষেত্রফলটা বের করব, তারপর আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল থেকে শতরঞ্চের ক্ষেত্রফল বিয়োগ করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। দেখো এখানে কি লিখছি আমি, আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল। অবশ্যই তোমরা জানো ক্ষেত্রফল মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তোমরা যারা সপ্তম শ্রেণীতে যখন পড়তে অবশ্যই তোমরা সূত্র মুখস্থ করেছো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমি এখানে আবার লিখলাম না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এখানে শুধু লিখে দেবো দৈর্ঘ্য কত রয়েছে, 6 মিটার রয়েছে, প্রস্থ কত রয়েছে, 4.2 মিটার রয়েছে। এবার মিটার আর মিটারে গুণ করলে কি হয়, বর্গ মিটার। তারপর এটাকে যদি গুণ করি তাহলে কি হচ্ছে, 2 6 12 2 হাতে 1 6 4 24 আর 1 25, অর্থাৎ কত আসলো আমাদের 25.2 বর্গমিটার। আয়ত ক্ষেত্রফল উঠানের ক্ষেত্রফল 25.2 বর্গমিটার। এবার আমরা বের করে নেব, শতরঞ্জের ক্ষেত্রফল। শতরঞ্জের ক্ষেত্রফল বলেছে, দৈর্ঘ্য বলেছে 3.5 মিটার, প্রস্থ বলেছে 2.5 মিটার। এবার এটাকে গুণ করবে। এবার দেখো আমি গুণটা এখানে সহজভাবে করে দিচ্ছি, দেখে নাও। এখানে 3.5 আছে, 2.5 আছে, 5 5 25-এর 5 হাতে 2, 5 3 15 আর 2 কত 17 হয়। এখানে আবার 25 25 3 2 কত 70 হয়। এখানে 5 বসালাম, তারপর এখানে 7 বসালাম, এখানে 8 বসালাম। এবার দেখো এখানে এটা কিন্তু দশমিক দিই নাই আমি, কি বলেছে এবার এটা, এবার দশমিক কয়টা সংখ্যার পরে বসবে। এখানে কি আছে, একটা সংখ্যা, দুইটা সংখ্যা, তো এখানে 8.75 মিটার। এর জন্য দেখো সংখ্যা এখানে দুইটা আছে, এবার এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা, তার মানে দুইটা সংখ্যার পর তোমাদেরকে দশমিকটা দিতে হবে, অর্থাৎ 8 ইন্টু 75 বর্গ মিটার হচ্ছে শতরঞ্জের ক্ষেত্রফল। এবার শতরঞ্জের ক্ষেত্রফল পেয়ে গেলাম, আয়তক্ষেত্রাকার উঠানেরও ক্ষেত্রফল পেয়ে গেলাম। আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল হলো 25.2 বর্গ মিটার, শতরঞ্জের ক্ষেত্রফল 8.75 বর্গ মিটার। এবার বাকি অংশ শতরঞ্জের বাদে বাকি অংশের ক্ষেত্রফল কত হবে, সেটা এই যে আয়তক্ষেত্রাকার উঠানের ক্ষেত্রফল থেকে শতরঞ্জের ক্ষেত্রফল বিয়োগ করলে পেয়ে যাবো আমরা। তার মানে আমরা এবার কি লিখবো, এখানে কি বলেছে, শতরঞ্জের বাদে বাকি উঠানের ক্ষেত্রফল কত, এখানে লিখছি আমরা শতরঞ্জে বাদে বাকি উঠানের ক্ষেত্রফল 2.5 মাইনাস 8.75, অর্থাৎ 2.5। এটাকে যদি বিয়োগ করো তাহলে দেখে নাও, আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? কি হচ্ছে এখানে 5 আর কত দিলে 12, 4 16, অর্থাৎ 16.45 বর্গমিটার। ঠিক আছে, 16.45 বর্গমিটার হচ্ছে 17 ইঞ্চি বাদে বাকি উঠানের ক্ষেত্রফল, অর্থাৎ বের হয়ে চলে আসলো 16.45 বর্গমিটার। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে যে অঙ্কটা আমি করে দিলাম, তোমরা যারা ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এরকম ভালো করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার পরও যদি তোমাদের কোথাও সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।